কি যে মজা কাঁঠালগুলো, গাছ পাকা কাঁঠাল। কোচগুলো দেখুন কত সুন্দর সুন্দর হয়েছে। এটা কি কাঁঠাল? ধোরাসা? হ্যাঁ, এটা কি ধোরাসা?
হুম দরসা না তো পাতনা
এটা কি কাঁঠাল কয় এটারে?
লেটকা কাঁঠাল দরসা
লেটকা না তো এটা? হুম,
ইয়া চাইলেও না লেটকাও না, লেটকাও না, এটারে পরে এটারে পরে দরসা
এটা এটা চাউলাও না লেটকাও না, ধোরাসা, ধোরাসা।
বেশি পেকে গেছে তো যেন একটু নরম হয়েছে এই জন্য।
কালা করলে আরো।
প্রচুর মিষ্টি কাঁঠাল, প্রচুর।
হুম,
কে কে খাবেন চলে আসেন।
নরসিংদীর কাঁঠাল আসলেই খুব মিষ্টি।
গাছ পাকা কাঁঠাল। আহ, ঢাকায় তো আমরা পাই না, ঢাকায় তো ও যে শিক মারে, শিক মারে পাকায়, আর এটা তো একবারে গাছের পাকা কাঁঠাল না, মানে এর স্বাদই অন্যরকম।
হুম এই চাপ কই পাওয়া যেত। হুম অন্যরকম।
আমি কিন্তু অত কাঁঠাল খাই না, কিন্তু এই যে খাইতেছি যে কোনো টেরই পাইতেছি না, কতগুলো খাইয়া দিচ্ছি।
না, এই কাঁঠাল খাইলে তো মজা না তো, এই জন্য তো খুব মজাই লাগে।
আহ,
হ্যাঁ, তোর দাদা কই আজ কাঁঠাল খাওয়া নাই শেষ।
এই কোথায় আছেন? আরেকটা কাঁঠাল পারেন
আব্বা সকালে কাঁঠালই খায়, এই জন্য তো একটু না শক্তি পায় ভালো।
কাঁঠাল আর নুড়ি নাস্তা, আবার ওই যে কাঁঠাল না থাকলে সেমাই মুড়ি নাস্তা।
আমার লেগেও তো কিছু বাঁচায় রাখেন।
কি? তুই ভিডিও করতে থাক, আমি খাইতে থাকি, ঠিক আছে?
এটা কোনো কথা হইল?
আপনার কি আফসোস হইতেছে যে কাঁঠাল সব শেষ করে ফেলাইতেছি?
আর যা আমার কত খুশি যে লাগতাছে।
হ্যাঁ,
হ্যাঁ, কি কইছে
না।
না খাইলে আমি খুশি খাইলে
এই দুজনে মিলে কয়টা খাইছি?
না হয় না, ওই যে ওইখানে কয়টা আছে।
দোকান পারে এক লোক এত বড় একটা কাঁঠাল একাই খেয়ে ফেলাইছে।
হ্যাঁ, এখানে মানুষ একাই একটা খাইতে পারে, এগুলো কোনো ব্যাপারই না।
হ্যাঁ,
নরসিংদীর মানুষ কাঁঠাল।
বলেন।
হুম, ওই কথা আরেকবার বলেন।
এদিকে ভিডিওটা সবাই দিকে।
হুম, দোকানে কি হয়েছে?
কি কম, কাঁঠালের এতটাই মজা
এটা এটা সুন্দর।
হুম।
যে এখন বলতে গেলে মিস হইব, ঠিক আছে স্বাদটা।
এ না না না, এটা মনে করে এটা ভিডিও সুন্দর ভিডিও।
আপনারা কেউ কিছু মনে করেন না, কাঁঠাল খাওয়ার সময় আসলে এখন যেই মুখে মিষ্টিটা লাগছে, ঠিক আছে, এর মধ্যে আমাদের আজান
আজান চিন্তা করতেছে শেষ হয়ে যাব।
আলাদা হিংসা লাগছে।
আছে, আবার কাঁঠালটা খাওয়ার জন্য ওত পাইতে বসে রয়েছে, তার আমি ভিডিওর ক্যামেরাটা দিয়ে বসে রয়েছি। তো আগে আমি একটু খেয়ে নিই গাছ পাকা কাঁঠাল। হুম,
ও এক হুম হুম আছে, কিন্তু ওইটা
হ্যাঁ
ওইভাবে না, হাত হাত থেকে
কাটা যাবে, সমস্যা নেই, কারণ ওই যে ইয়া
না, হ্যাঁ দিতি, সমস্যা কি আছে? ভুল করতেছি।
দিছে তো এইটুকু
ব্লার করা যায়, ব্লার করা যায়, সমস্যা নেই।
হ্যাঁ একটু ছবিটা দিয়ে দে। হ্যাঁ ভাঙতাছে, এটা দিবি না? হ্যাঁ
না, আমার
কেমনে করে খাইতেছে আমার
ভাঙছে, দিছে তো।
আমার যে পোশাক ভালো না,
হুম, সমস্যা নাই, দে দে।
হ্যাঁ ঠিক আছে, এই দেখুন
কখন শাশুড়ি ভাঙতাছে, জামাই খাইতাছে, দে একটু দেখাই।
পোশাক ভালো না, না না পোশাক ভালো না, লাভ দেওয়া যাবে
এই যে শাশুড়ি কাঁঠাল ভেঙে দিচ্ছে, আর এই যে আমরা খাচ্ছি গাছের পাকা কাঁঠাল। দেখুন, আরেকটা পারান, আরেকটা পারান। এই ছোট একটা কাঁঠালে হইব না,
পারলে এখন ই হবো না, একদিন লাগবো পারলে সাথে সাথে কি আর
আজানের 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 কপালে
এই
হয়
নাই।
একটা কাঁঠাল আজানের একাই লাগে।
এই এ মানে কি কয়, উম, মানে না ঠিক, দূর
না, ঠিক আছে।
হ্যাঁ ঠিকই তো না জান?
মোটামুটি
আইসকার শ্বশুরের কপালে কাঁঠাল।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট
আর বাইকে
এত ছোট কাঁঠাল কেরা পারতে গেছে?
না, কালকেরটার থেকে আজকেরটা বড়, অথচ কালকে সাতছে তোরা কেউ খাস নাই,
বড় না, আদর কাঁঠাল বড়, কালের কাঁঠাল রাইখে ফালাইছে,
খাই নাই মানে কালকে যেই ছোট ছোট কোষ ছিল।
তোর নানি ফালাই দিছে কালকে আরো।
কি
বেশি ডিরাইখে কাঁঠাল ফালাই দিছে।
হ্যাঁ কালকে ফালাই দিল না শেষে, ওটা ছোট ছোট কোষ ছিল, আজকেরটা
আপনি লাগে অপেক্ষা করিয়া
খা,
তো বড় কোষ,
স্বাদ লইছে না, স্বাদ আছে না সুমি আমি নিরাপদ।
যত কাঁঠাল খেতেছি শরীর তত ঠান্ডা হইতেছে,
গরম
কিন্তু এনার্জি
সম্পূর্ণ খুব মজা,
তত এর তত গরম
আছে। হুম, এই কাঁঠাল অত গরম না, আমি যে কালকে খাইছি অত ইয়া নাই,
খুবই মজার কাঁঠাল। হ, গরমের ভিতরে কাঁঠাল খাইতেছি, ঘাম পড়তেছে, কিন্তু শরীর কিন্তু ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা।
গোসল করে দিচ্ছে না আরো।
আজানের অবস্থা খাইতেছে। আজ আর মনে মনে করতেছে আর খায়েন না আব্বা, আর খায়েন না।
তুই রাখ, তুই রাখ, রাখ ভাগে পাস না, রাখ।
ওই আমার ভিডিও তো দিয়া আপনি কাঁঠালটা শেষ করতেছেন।
হইছে, হইছে, হইছে। না না আসে নাই, আসে নাই, আইছে না, না আসে নাই।
আইছে না কই
ওরা
আইলে একটা
শেষ।
কি করছে খালা ভাঙ্গি কয়টা খাইছে দেখে কয় ভাঙ্গা
আইছে
ভেঙে দে।
খায় সব শেষ শেষ শেষ।
কই আইছে,
না না আসে নাই।
এই যে সরিষা তেল দিয়ে সুমি দেও বাবা, আদা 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 লাগবে।
কি দিব?